রাজ্যে প্রবেশ করেছে মনসুন ট্র্যাপ, যার ফলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি পড়বে রাজ্যের বেশিরভাগ জেলায়। আজ রবিবার দক্ষিণবঙ্গের কিছু জেলায় ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা, কিছু জেলাতে আবার ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা। জেনে নেব আলিপুর আবহাওয়া বিভাগের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত কি বলছেন।
অনলি থিং is monsoon ট্রাপটা রয়েছে, হ্যাঁ, এবং মনসুন ট্রাপ আপনার টিল্ট করছে সাউথওয়ার্ড উইথ হাইট, ওই তার জন্য আমরা বৃষ্টিপাত পাবো অবশ্যই। আজকে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে আপনার নর্থ দিনাজপুর, জলপাইগুড়ি এবং কোচবিহারে। আর ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকে দেওয়া হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে। উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। নর্থ বেঙ্গলে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আপনার বাকি জেলাগুলিতে নর্থ বেঙ্গলের। থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এর সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদায়, এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং জলপাইগুড়িতে। দক্ষিণবঙ্গের উত্তরের যে জেলাগুলি সেগুলির বীরভূম বাদ দিয়ে সব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। কোস্টালেরও সব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে উনত্রিশ তারিখে। তিরিশ তারিখে দক্ষিণবঙ্গের এগেন সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলে দার্জিলিং এবং কালিম্পংয়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, তারপরে আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং মালদা এবং দক্ষিণ দিনাজপুরে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূমে, দুটো বর্ধমানে, ঝাড়গ্রামে, দুটি মেদিনীপুরে এবং দুইটি চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে। ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের উত্তরের যে পাঁচটি জেলা সেগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, বাকি সব জেলায় আইসোলেটেড রেনফল। এক তারিখ, দু তারিখ, তিন তারিখ আগস্টে দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দুইটি মেদিনীপুরে এবং দুটি চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে। একত্রিশ তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে, নর্থ বেঙ্গলে। দক্ষিণবঙ্গে বর্ধমান, দুটো বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুটি চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। These are all isolated heavy rainfall as I told earlier. আর ফিশারম্যানের জন্য কোনো ওয়ার্নিং নেই।